মাটির তলায় তিনফুট খুঁড়ে চলন্ত পাম্পের তার চুরি। পরপর এমন একাধিক পাম্পের তার চুরি করে নেওয়াতে মেদিনীপুরের রাঙামাটি পাম্প হাউসে বিভ্রাট, বিকল হয়ে পড়েছে বেশ কিছু পাম্প। জল সরবরাহ সমস্যা দেখা দিয়েছে। ইংরেজ আমলের পাম্প হাউসের অবস্থানগত ত্রুটির কারণে বারবার এই ঘটনা ঘটাতে সমস্যাতে মেদিনীপুর পৌরসভা, যা চরম আকারে দেখা গেল বুধবার। জলদপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি নিজে বুধবার সেই স্থানে গিয়ে পরিস্থিতি দেখলেন। সেখানে ঘুরে সব দেখে চুরি করে নেওয়া তারের স্থানে ব্যবস্থা নিয়েছেন। মিতালি ব্যানার্জি বলেন, এই রাঙামাটি পাম্প হাউসে মোট বাইশটি পাম্প চললে এখান থেকে জল ঠেলে মেদিনীপুর শহরে পাঠানো যায়, কিন্তু বর্তমানে সেখানে পনেরোটি পাম্প চালাতে পারছি তার চুরি হয়ে যাওয়ার কারণে। কমপক্ষে উনিশটি পাম্প চালাতে পারলে কিছুটা পরিস্থিতি স্বাভাবিক থাকে, কিন্তু জঙ্গলের ভেতরের অংশ দিয়ে যেখান দিয়ে তার প্রবেশ করে সেখানে তিন ফুট মাটির তলাতে থাকা সেখানকার তারও চুরি করে নিচ্ছে চোরেরা, যা বড় সমস্যা তৈরি করেছে। পৌরসভাকে জানিয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বাইশটা পাম্প ছিল, এখন এই মুহূর্তে পনেরোটা পাম্প চলছে। আমাদের আঠেরোটা থেকে উনিশটা চললে আমাদের জলটা সাফিসিয়েন্ট হয়ে যায়। কিন্তু সেখানে আমাদের বিভিন্ন জায়গায় আমি এসেছিলাম, দেখলাম বিভিন্ন মানে যে কেবলের যে লাইনগুলো সেগুলো কেটে নিয়েছে।
কতটা হবে?
কতটা হবে? অনেক, এসে কত কত ইয়ে হবে, পাঁচশো ফুট।
পাঁচশো ফুট করে
পায়ে তার কি এমনি পড়ে থাকে?
তার মাটি তিন ফুট গর্ত করে তার ভেতর থেকে তারটা যায়, কিন্তু যখনই হচ্ছে ওরা মাটিকে কেটে রাত্রে বেলায় কখন করছে, দিয়ে মাটি তার কেটে নিচ্ছে ভেতর থেকে, কেবলের তারকে।
মাটির কখনো কখনো চালু লাইনও কাটছে।
সমস্যা
চালু করা লাইন আছে, সেই লাইনও কেটে নিচ্ছে।
সমস্যা
সমস্যা কি যে তার জন্য তো আমাদের যখন তখন হচ্ছে আমাদের পাম্পগুলো বাস্ট হয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে তার কেটে নিচ্ছে। এবারে আমার পাম্পে এই ট্যাঙ্কিতে যতক্ষণ না লোড হয়, এখান থেকে তো আমাদের মৌহাসির মা দুটো ট্যাঙ্কি আছে, লাল জল ট্যাঙ্কি আর সাদাটা, ওই দুটোতে আমাদের ভর্তি হবে। তো এখান থেকে যদি জলটা ঠিক মতো না সাপ্লাই হয় তো ওখানে ভর্তি হবে না। তো জলটা যায় আমাদের গোপের দিকে যায়, পঁচিশ নাম্বার ওয়ার্ড, চব্বিশ নাম্বার ওয়ার্ড, আমাদের পাঁচ নাম্বার ওয়ার্ড, এগুলো বেশি বিশেষ করে এই জলটা ওইদিকেই যায়।
কোন কোন এরিয়ায় জলগুলো যায়? তার যে চুরি হচ্ছে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানানো হয়েছে। এটা আজকে নয়, এটা বারংবার হচ্ছে। আমরা অনেকবারই জানিয়েছি, যতবার জানা মানে চুরি হয় ততবারই আমরা আবার আমাদের স্টাফদের পাঠিয়ে আবার কেবল দিয়ে নতুন করে আবার বিছাই, আবার যেমনকি কাজ হচ্ছে, আবার পুনরায় একই হচ্ছে।
মানে এটা জঙ্গল ঘেরা এরিয়া
প্রচন্ড জঙ্গল, মানে জঙ্গল বলতে এত ভিতরে, মানে আগে তো এটা তো আজকে নয়, মনে হয় ব্রিটিশ আমলের এই পাম্পগুলো, তো সেই জন্য যেখানে সেখানে করা আছে নদীর পাড়ে একদম। তো মানে অনেকটা জায়গা জুড়ে পাম্পগুলো, একটা জায়গা যদি হতো আলাদা জিনিস, বিভিন্ন এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে।
ছড়িয়ে ছিটিয়ে,
এবার কোথা থেকে হয়তো কখনো এইদিকে দুটো কেটে নিয়েছে, এদিকটা সারাতে গেছে, দেখছি ওইদিকে দুটো কাটা, আবার ওইদিক সারাতে গেছে সেদিকে চারটে কাটা, এরকম টাইপের হয়ে যাচ্ছে।
কোনো ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা তো আমরা মানে চেষ্টা করছি, বারংবার আমরা চেয়ারম্যান সাহেবকেও বলেছি, চেয়ারম্যান সাহেব প্রশাসনকে বলেছে। তো আমাদের এখানে গার্ডও আছে, কিন্তু গার্ডগুলো হয়তো অত জঙ্গলে যায় না, তো জঙ্গলে না, আমার পাম্পের সামনে গার্ডগুলো আছে, যার জন্য পাম্পের এই সামনে যেই আমাদের পাম্প হাউস, এখানে কোনো ডিস্টার্ব হয় না, ওই যা হয় এই জঙ্গলের ভেতরেই হয়। আমার নাম মিতালি ব্যানার্জি, দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভা জল দপ্তরের সিআইসি।
এই জায়গাটার নাম?
এই যেটা রাঙামাটি।
এই ভেতরে পাম্প আছে, ওইখানে পাম্প আছে।
চলছে নাকি? এটা চলছে। আর কোথায় আছে?
নোংরা তো।